আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে রেডিমেড থ্রি পিস নিয়ে। আর আজকে রেডিমেড জমজমের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, বাট খুবই রিজনেবল প্রাইসে। দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ মেকিং, ঠিক আছে, টেইলার মেকিং যেটাকে বলে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, অনেক বেশি সুন্দর কটনের সালোয়ার। আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রিন্টের ওড়না, নামাজি ওড়না। আর এগুলো বডি সাইজ কত হবে?
বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, এগুলো কালার তো মনে হয় একটা করেই না, কিছু কিছু এটার কালার হবে, সেটা আমরা দেখিয়ে দিব। যে এটা একটা সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, আর প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার ওড়না হবে। বডি সাইজ 38 থেকে 46 না, এগুলো কিন্তু 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ, ব্যাক পার্ট সেম থাকবে।
তো ভাই এটার প্রাইস কত আছে?
1250 টাকা।
1250। ওকে, 1250 ভিউয়ার্স। মার্কেটে কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে 1250। সবগুলো ওড়নাই বড় ওড়না, বাট প্রত্যেকটা দেখা যায় কি খুলে দেখানো তো পসিবল হয় না। আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে প্রত্যেকটা অনেক বড় পাবেন, ছবি দিয়ে দেওয়া হবে। প্রাইস পড়ছে এটা ভাইয়া 1250, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 1250 টাকা।
1250।
ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বড় ওড়না, আমি দু একটা এই যেভাবে একটু দেখাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250।
50।
এটা ব্ল্যাক এর মধ্যে, বডি সাইজ কিন্তু 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা ব্ল্যাক এর মধ্যে একটা চমৎকার ফোন আছে, মানে ইয়ে আছে, কালার আছে, প্রাইসটা একই থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1250।
1250।
এটা আবার প্রিন্ট চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে মাত্র 1250 টাকা। রেডিমেড প্রত্যেকটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন, দামটা কি না? আচ্ছা, নেক্সটটা দেখাই। আচ্ছা, এটা একটু দেখাই ভাই, এটা খুব হিট একটা প্রিন্ট, কালার আছে এটার মধ্যে তিনটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে টরে ব্লু কালার, গলায় হাতায় দেখুন কি সুন্দর ডিজাইন, জামার নিচে লেস ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
1250।
1250 টাকা। এই যে সবগুলো তো একই প্রাইস না?
হ্যাঁ,
হ্যাঁ, একই প্রাইস 1250। আচ্ছা, কালার দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে কালার আছে, এটা কিন্তু টরে ব্লু কালার, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, একদম dark magenta pink colour, price একই থাকছে। এই যে নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1250।
1250।
আচ্ছা, সালোয়ার নাকি আছে 1250-এ। এটা দেখুন টরে ব্লু কালারের মধ্যে একটা সুন্দর ডিজাইন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, হাতায় আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1250।
1250। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, এটার সাথেও সালোয়ার না পাচ্ছেন, দামটা কি 1250-এ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা, এটা খুব সুন্দর, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা তো সেম না, 1250।
সেম।
বডি সাইজ সব একই থাকবে, 36, 38 থেকে নিয়ে 46। এটাও দেখুন, আমি একটু ডিজাইনগুলো দেখাই, দেখুন কি সুন্দর করে টেইলার মেকিং করা, সালোয়ার সাথে আছে, দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে, প্রাইসটা একই থাকছে।
জি,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1250।
1250।
এটা একটা সুন্দর কালার আছে দেখুন, সেম প্রাইস অনলি 1250 টাকা। আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম 1250-এ। এটা একটা কালার আছে, এটাও খুব সুন্দর করে ডিজাইন করা, প্রাইস সেম 1250। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বাসন্তী কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1250। সালোয়ার সাথেই আছে, প্রাইস একই অনলি 1250 টাকা। এটা একটা আছে গোল্ডেন কালারের মধ্যে এবং এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস একই থাকবে 1250 টাকা করে, কিন্তু বডি সাইজ সবগুলো একই। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা একটু দেখাই, এটা ওড়নাটা একটু ওপেন করে দেখাবো। এটা ওড়না, প্রত্যেকটার ওড়নাই সুন্দর ভিউয়ার্স। এটা একটু আপনাদেরকে দেখাই, একটু সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। হাতাটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করে, এটা হাতাটা একটু দেখাই। এই যে টেইলার মেকিং করা সম্পূর্ণ, হ্যাঁ টেইলারের থেকে ডিজাইন করলে কিন্তু আপুর এরকম ডিজাইন এখন অনেক বেশি চলছে। সো এটার দাম পড়বে কত ভাইয়া?
1250।
এটাও সেম না, সবগুলো একই প্রাইস 1250।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, কালারটা খুবই সুন্দর, প্রাইস সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে মাত্র 1250। এই যে ওড়নাটাও কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, প্রাইস সেম 1250। এটা মিষ্টি কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, প্রাইসটাও সেম মাত্র 1250 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটাও খুবই সুন্দর একটা কালার, প্রিন্টটাও খুবই হিট প্রিন্ট, প্রাইস একই থাকছে 1250 টাকা। আরো কালার হবে। এই যে জমজমের আরেকটা হিট প্রিন্ট দেখুন, এটা প্রচুর হিট প্রিন্ট, আর এগুলোর কাপড় ভিউয়ার্স হাতে নিলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দামটা পড়ছে মাত্র 1250 টাকা।
50।
ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে টরি ব্লু কালারের এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার থাকছে, দামটা কি 1250। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র 1250 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা নুট কালারের মধ্যে অনেক সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, হাতায় আছে, জামার নিচে আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র 1250। এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 1250, তাই না? ওকে, সো নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে 80 81 ইসলামকে 7 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।